আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে নতুন একটি ভিডিওতে। আজকে আমাদের একটি ডেলিভারি যাবে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ কানসাট উপজেলায়। এর জন্য মূলত ভিডিওটি করা। আমাদের এক ভাই 5টি কমপ্লিট সেট অর্ডার করেছেন আরও প্রায় 10 দিন আগে, 10 দিন হবে না, হয়তো 7-8 দিন হবে। সম্পূর্ণ পেমেন্ট করে দিয়েছিলেন ব্যাংকে। তো আজকে ওনার মালটি কমপ্লিট করে আমরা তাকে সুন্দর মতন পাঠিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। অলরেডি আমাদের 4টা মাল এখানে প্যাকেজিং হয়ে গেছে। এখানে শুধু 4টা সিলিন্ডার আছে এই কার্টুনে, আর বাল্ব লাগানো আছে। বাকি একটা সিলিন্ডার সাথে বাকি আনুষঙ্গিক যেসব যন্ত্রাংশ প্রয়োজন সবগুলো মূলত।